এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি,
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী।
আমরা সর্বপ্রথম আলোচনা করব যিনি শাহবাগী আলেম নামে পরিচিত ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে। এই ফরিদউদ্দিন মাসুদ তিনি যখন শাহবাগে আন্দোলন হয়েছিল যে মুক্তিযুদ্ধের বিরোধী যারা রাজাকার তাদের জন্য ফাঁসি হয়, এবং তিনি একেবারে নাম ধরে ধরে তিনি বলেছেন যে এদের ফাঁসি চাই। তাদের ভিতর উনি নাম উল্লেখ করেছেন কাদের মোল্লা, নিজামী এবং সর্বশেষ তিনি বলেছেন দেলাওয়ার হোসেন সাঈদী, এদের উনি ফাঁসি চেয়েছেন।
সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা।
এখানে তিনি শাহবাগীদের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং তার পিছনে ছিল বাংলাদেশের এখন মোটামুটি অনেক পরিচিত কলরবের শিল্পী সাঈদ আহমেদ। সো এখন তিনি হয়তো ভুল বুঝতে পেরেছেন, সো এজন্য তাকে নিয়ে আর সেটা বলছি না। তবে ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। সেটি হচ্ছে যে তিনি কিভাবে তার ফাঁসি চাইলেন। একজন আলেম যা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, উনি আসলে যুদ্ধ অপরাধীর সাথে জড়িত কি জড়িত না সেটা তো এখনো প্রমাণিত হয় নাই, এবং সবাই তো জানে যে এটা একজন নিরপরাধ মানুষকে ফাঁসানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আক্রোশের জের ধরেই কিন্তু তাকে ফাঁসিয়েছেন, কারণ তার যে জনপ্রিয়তা তিনি অর্জন করেছে, তিনি একটা ডাক দিলে লাখ লাখ মানুষকে জড়ো করার মতো ওনার ক্ষমতা ছিল। সো সেই জনপ্রিয়তা ওনার জন্য কাল হয়ে দাঁড়ালো এবং তার দেলাওয়ার হোসেন সাঈদী তার রাজত্বের জন্য হুমকি হয়েছিল। এই জন্যই তাকে এই মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ লাগিয়ে তাকে এভাবে জেলের ভিতর রাখা হয়েছে এবং এক পর্যায়ে হাসপাতালে তাকে হত্যা করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে জানতে পারি। তবে ফরিদউদ্দিন মাসুদ তিনি কিভাবে তার ফাঁসি চাইলেন এটা হচ্ছে অবাক করার মতো বিষয়। এবং তিনি বিভিন্ন সময় সুকৌশলে সরকারের পক্ষে উনি দালালি করেছেন, যার বদৌলতে কিন্তু বাংলাদেশের সবথেকে বড় যে ঈদগাহ মাঠ শোলাকিয়ার ইমাম হিসেবে ওনাকে নিযুক্ত করা হয়েছে। দ্বিতীয় যাকে নিয়ে আমি কথা বলবো তিনি হচ্ছেন ডক্টর কফিল উদ্দিন সালেহী। তিনি এমন একজন ব্যক্তি যিনি সরাসরি স্বৈরাচারী শেখ হাসিনাকে বলেছেন যে আপনি একজন জান্নাতি মানুষ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
প্রধানমন্ত্রীর হাতে শত নয় বরং হাজার হাজার মানুষের রক্ত লেগে আছে। আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচই মে হত্যাকাণ্ডের বিষয়টি আপনারা জানেন। এছাড়াও আরও নিরীহ মানুষের রক্ত তার হাতে লেগে আছে। এমন একজন ব্যক্তিকে যখন কোনো ডক্টর, কোনো হুজুর যখন বলে যে তিনি জান্নাতি মানুষ, তখন আসলে এই বিষয়টা না হেসে আর পারা যায় না। তৃতীয়ত যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন বাইতুল মোকাররমের খতিব, সাবেক খতিব রুহুল আমিন সাহেব, যিনি এখন পালিয়েছেন আওয়ামী লীগ নেতাদের সাথে, এখন কোথায় আছেন সেটা জানি না। তবে স্পেসিফিকলি তার তার বিষয়ে যেটা আমি বলবো সেটি হচ্ছে যে আসলে উনি যখন শুকরানা মাহফিল হয়েছিল, যেখানে কওমি আলেমদেরকে মাস্টার্স সমমান দিয়েছিল, সেখানে এই খতিব রুহুল আমিন সাহেব উনি শেখ হাসিনাকে উনি বলেছেন যে কওমি জননী উপাধি দিয়েছেন।
আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
এবং আর আরেকটা বিষয় সেটি হচ্ছে যে উনি সেখানে বলেছেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরকম একজন একজন মানুষের মুখ থেকে যখন আমরা শুনি যে তিনি জাতির পিতা, তখন আসলেই আমাদের লজ্জা হয় যে আসলে জাতিদেরকে কতটুকু ফায়দা দেবে। যারা স্বৈরাচারী শেখ হাসিনা থাকার সময় বেশ দালালি করেছেন এবং সেই বদৌলতে তাদের তিনজনকেই কিন্তু বিভিন্ন পদ দিয়েছিল। যেমন ফরিদউদ্দিন মাসুদ, তাকে কিন্তু বাংলাদেশের সবথেকে বড় ঈদগাহ মাঠ শোলাকিয়ার ইমাম হিসেবে নিযুক্ত করা হয়েছে। এবং দ্বিতীয়ত ডক্টর কফিল উদ্দিন সারি, তাকে কিন্তু বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের সভাপতি নিযুক্ত করা হয়েছে। তিন নম্বরে খতিব রুহুল আমিন, তিনি আওয়ামী লীগের নমিনেশন নিয়ে তিনি কিন্তু নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু তাকে নমিনেশন দেয়নি। তবে হাদিয়া স্বরূপ তাকে বাইতুল মোকাররমের খতিব হিসেবে নিযুক্ত করা হয়েছিল, যিনি এখন পলাতক। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.